সাত মে দু হাজার চব্বিশ ঘড়ির কাঁটায় সকাল আটটা। আমরা এখন বুলবুলি থেকে রওনা দিচ্ছি জহরা মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
সাতই মে মঙ্গলবার ছিল আমাদের কেন্দ্রে ভোট, আর এই ভোটের ছুটিকেই কাজে লাগিয়ে আমরা পৌঁছে গেছিলাম জহরা মায়ের মন্দিরে পুজো দিতে। পথে মেমুয়া পেট্রোল পাম্পে দাঁড়ালাম বাইকে তেল ভরার জন্য। কিছুটা এগিয়ে রায়পুর স্ট্যান্ড থেকে বাম দিকে আমবাগানের ভেতর দিয়ে আমরা এগিয়ে চললাম রায়পুর ঘাটের উদ্দেশ্যে।
এখন চলে এসেছি রায়পুর ঘাটে, আর এখান থেকেই নৌকা করে ওপারে যেতে হবে।
এখানে বাইক পার হওয়ার জন্য নৌকা রয়েছে এবং মানুষের পারাপারের জন্য একটি অস্থায়ী বাঁশের ব্রিজ তৈরি করা হয়েছে। ঘাট পেরিয়ে গ্রামের কাঁচা পাকা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম জহরা মায়ের মন্দিরের পথে। পার্কিংয়ে বাইক রেখে সোজা এগিয়ে চললাম মন্দিরের লাইনের দিকে। মন্দিরের সামনে পুজোর ভোগ ও ফুলসহ বিভিন্ন রকম সামগ্রী বিক্রি হচ্ছে।
এটা রয়েছে অঞ্জলির লাইন, আর অঞ্জলির লাইনে এরকম কিছু ভিড় রয়েছে।
মন্দিরের সামনে থেকে পুজোর ভোগ কিনে নিয়ে আমরা ভোগের লাইনে দাঁড়িয়ে গেলাম।
এটাই হলো মন্দিরের এটা রয়েছে ভোগের লাইন, ভোগের লাইনটার ফেসটা এখানে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি লাইনে দাঁড়িয়ে রয়েছে তন্ময়দা, হাই করো। এটা আমাদের বাটা, কান্ত বাটা। দশটা বেজে পনেরো মিনিট, আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে।
প্রায় ঘন্টাখানেক লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরের বারান্দাতে উঠলাম।
এখন ঢুকে গেছি মন্দিরের পাশেই, আর কিছুটা লাইন পেরোলেই এখন আমরা মন্দিরে ভোগটা দিতে পারবো। ব্লগ দেখতে থাকো আর সাথে থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
মায়ের কাছে ভোগ দিলাম এবং ভক্তি ভরে মাকে দর্শন করলাম।
ঘড়িতে এখন প্রায় দশটা বেজে একান্ন। মন্দির থেকে পুজো দিয়ে এখন বেরিয়ে গেলাম। এখন এখান থেকে কিছু টিফিন করে এই মন্দির প্রাঙ্গণটা একটু ঘোরাঘুরি করবো, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। টিফিন করে নিলাম, এখন এই মন্দির চত্বরটা একটু ঘুরে দেখবো, আর এখান থেকে কি কি পাওয়া যায় সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো।
এখানে পুজো উপলক্ষে মন্দিরের আশেপাশে একটি ছোটোখাটো মেলাও বসেছে। মেলায় কিছুটা ঘুরে চলে আসলাম একটি কোল্ড ড্রিঙ্কসের দোকানে এবং পান করলাম ঠান্ডা ঠান্ডা লস্যি।
সব কমপ্লিট। এখন মন্দিরকে বিদায় জানিয়ে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো চলো।
সবশেষে পার্কিং থেকে গাড়ি নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম এবং পথে দর্শন করে নিলাম মা মহামায়াকে।